অনেকদিন পর চিকেন রোস্ট করলাম মেয়ের আবদারে, চিন্তা করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। যদিও আমার পেজে চিকেন রোস্টের ভিডিও আগেই দেয়া ছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zohana's Kitchen and Lifestyle আরও একবার আপনাদের স্বাগত। এখানে আমি দুইটা মুরগি পানি ঝরিয়ে ভালো করে একটু লবণ মেখে রেখেছিলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে আমি মাংসগুলো ভেজে উঠিয়ে রেখে বেরেস্তার জন্য আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে এই যে বেরেস্তার ভেতরে আমি সামান্য একটু চিনি দিয়েছিলাম কালার আসার জন্য। গোল্ডেন ব্রাউন কালার হলে আমি বেরেস্তাটা উঠিয়ে রেখে এরপরে সকল বাটা মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা, আবার সাথে দুই টেবিল চামচ আদা বাটা। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরা এলাচ আর কয়েক টুকরা দারচিনি দিয়ে আর একটু নেড়ে এখানে আমি রেখে বেটে রেখেছিলাম কয়েক টুকরা কাঠবাদাম, কয়েক টুকরা কাজু বাদাম, দুই টেবিল চামচ পোস্তদানা, সামান্য একটু জয়ত্রী আর খুবই সামান্য একটু জায়ফল, কয়েক টুকরা কিশমিশ। সব উপকরণ একসাথে বেটে আমি এই যে এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি পঞ্চাশ গ্রামের মতো টক দই দিয়ে মশলাটা কষিয়ে এরপরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটাও ভালো করে কষিয়ে মশলার সাথে আমি এখানে দুই কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। দুই কাপ গরম পানি দিয়ে আমি মাংসটা ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আমি পানিটা বেশ শুকিয়ে আসলে সামান্য একটু লেবু চিপে দিয়ে দিলাম পরিমাণ বুঝে, আর একটু চিনি চিনি এতে করে লেবু আর চিনি দুইটা দিলে স্বাদের ব্যালেন্স আসে। আর এবার পানি শুকিয়ে গেলে এই যে মাখা মাখা হয়ে গেলে তখন আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর দিয়েছি এক চামচ ঘি। এটা ফাইনাল লুক। Thank you.